বাঁকা করে
হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন? আমরা আজকে একটা নতুন জায়গা থেকে লাইভে চলে আসছি। সো আচ্ছা, কে কে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটু জানান। আমরা হচ্ছে আজকে একটা নতুন জায়গা থেকে লাইভে আসছি।
হাই।
সো আজকে হচ্ছে দেখাবো যে আমাদের ছাদ বাগানের কি অবস্থা। হ্যাঁ, আচ্ছা, ইয়ে ব্যাক ক্যামেরাটা দিয়ে দেই। হ্যাঁ
হ্যাঁ, দাও দাও। দেখো ফুল ধরেছে, এটা লেবু গাছ তাই না?
হ্যাঁ, এটা লেবু গাছ।
লেবু গাছ, লেবু গাছে এই যে ফুল ধরেছে, লেবু হবে।
হ্যাঁ,
ছাদ বাগানে আমরা আজকে আসছি ছাদ বাগানটা একটু দেখানোর জন্য। আর এটা সজনে পাতা, সজনের ফুল, হ্যাঁ এই ফুল ধরেছে, সজনে হবে।
এখানে অলরেডি এটা এটা হচ্ছে হ্যাঁ, সজনে ডাঁটা গাছ। এখানে অলরেডি কিন্তু একটা বড় তিনটা সজনে ধরা আছে।
এই যে তিনটা, তিনটা সজনে ডাঁটা, হ্যাঁ এটা সজনে ডাঁটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ধরা আছে। আর এখানে একটা অনেক বড়, মোটামুটি বড় একটা পেঁপে গাছ অলরেডি আমাদের ছাদ বাগানের মধ্যে।
হ্যাঁ
এই যে পেঁপে ধরছে, অনেক সুন্দর।
হ্যাঁ পেঁপে ধরেছে, এখানে ছোট একটা আছে, দেখাও গাছটা
হ্যাঁ, এই যে এখানে এইদিকে এইদিকে আছে।
খুব সুন্দর। পেঁপে দিয়ে আমরা কিছুদিন পর একটা ইয়ে করব, আইটেম করব।
এটা মনে হয় কুমড়া গাছ না? এই যে এটা, এটা মিষ্টি কুমড়া গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি কুমড়া গাছ। আর
আর এখানে হচ্ছে অল্প একটু কচুরিপানা করা হয়েছে।
হ্যাঁ কচুরিপানা, ওইটাতেও আছে কচুরিপানা, দুইটাতেই কচুরিপানা।
হুম
আর এগুলো হচ্ছে শাক, এগুলা কি হেঁচি শাক না কি ওগুলা আর কি।
হুম।
হুম। আর এই যে এটা সিম গাছ, সিম গাছ, এই যে সিমের,
এটা হচ্ছে সিম গাছ, শীতের। এটা কিছুদিন আগে মাত্র লাগানো হয়েছে।
হ্যাঁ।
এটা খুব বেশি সময় মাত্র এটা মানে গজাচ্ছে, জাস্ট ছোট, এটা এখনো পুরোপুরি হয় নাই।
আর আগের গুলা তো মরে গেছে বুঝছো, এখানে অনেক সিম হয়েছিল, আগের গুলা শেষ, তো এগুলা ফেলে দিয়ে এগুলা পরিষ্কার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো এটার পাশেই হচ্ছে আমাদের এই যে লেবু গাছ আছে এখানে একটা লেবুর অলরেডি এখানে ফুল ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লেবু গাছের এই যে ফুল আসছে,
ফুল আসছে, হ্যাঁ লেবু ছিল কিন্তু, হ্যাঁ লেবু ছিল, হ্যাঁ এখন আবার ফুল আসছে।
লেবু ছিল, এখানে ফুল আসছে।
এখানে অনেক লেবু হয়। আবার এটা হচ্ছে কি জানো?
হুম।
এটা হচ্ছে কাঁকরোল গাছ, ইয়া করলা গাছ, করলা, করলা গাছ।
হ্যাঁ, এটা করলা।
এই যে ছোট্ট একটা করলা দেখছো? এই যে একটা, হ্যাঁ, ফুল থেকে করলা হচ্ছে।
হ্যাঁ, মাত্র ফুল আসছে, ফুল আসছে অলরেডি হচ্ছে।
সেটাই।
আর এখানে আরো অনেক ধরনের গাছ আছে।
আরো অনেক ধরনের, এই যে টমেটো গাছটা দেখাও। টমেটো, এই যে টমেটো দেখো, কাঁচা টমেটো,
হুম, অলরেডি কিন্তু ধরছে না, এই যে একদম ছোট ছোট, এই যে
কাঁচা টমেটো, এই যে। হ্যাঁ হ্যাঁ, এই যে টমেটো, এই যে আমি দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে। এই যে, এই যে টমেটো দেখো, টমেটো, এই যে টমেটো, আর ফুল তো আসছেই।
টমেটো। হ্যাঁ, অনেক সুন্দর টমেটো। হ্যাঁ।
হ্যাঁ, এই যে এখানেও আছে দেখো।
আচ্ছা, এই এইটা কিন্তু একটা বিশেষ গাছ। এই যে এই গাছটা কেউ চিনেন কিনা, এটা এটাকে বলে আহ টক ফল গাছ। হ্যাঁ, টক ফল গাছ। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর লাল লাল ফল হয়, যেগুলা দিয়ে জ্যাম তৈরি করা হয়। আর এটার পাতাও কিন্তু খায়।
হ্যাঁ, টক লাগে তাই না?
হ্যাঁ, পাতা খায়, ডালে দিয়ে বিভিন্ন ইয়ে দিয়ে এই পাতাটা খাওয়া যায়। আর এই যে এখানে আরো অনেক ধরনের গাছ আছে।
সেটাই।
হ্যাঁ, টমেটোটা মেইনলি এখানে, এই যে এখানে টমেটো ধরছে একেবারে, এই যে, এই যে টমেটো ধরছে, এটা ছাদ বাগানের মধ্যে খুব সুন্দর করে যত্ন সহকারে করা।
এই যে টমেটো, হ্যাঁ অনেকগুলা টমেটো ধরা হয়েছে দেখো, এই যে। হ্যাঁ, টমেটো ধরেছে, এইখানেও আছে দেখো।
টমেটো ধরছে, এই যে এখানে, এখানে ফুল আসছে টমেটোর, অনেক ধরনের ফুল আসছে।
হ্যাঁ
তা আমাদের এই ছাদ বাগানের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। অনেক সুন্দর সুন্দর ফল আসে। এতটুকুই গাছ না, এটা জাস্ট আমরা এক সাইডে এক পার্টটা দেখাচ্ছি।
হ্যাঁ, একটা পার্ট আরো আছে আমাদের অনেক।
আমাদের এখানে আরো আছে, এই যে, এই যে এখানে, এখানে হচ্ছে কয়েন পাতা গাছ আছে।
হ্যাঁ, আর এই যে দেখো নিম গাছ।
তারপরে এটা হচ্ছে একটা নিম গাছ, এটা একটা নিম পাতা গাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে দেখো আহ পুঁই শাক, পুঁই শাকের আহ, ইয়ে ইয়ে ধরেছে, পুঁই শাকের বিচি এগুলো।
পুঁই শাকের, হ্যাঁ, এই যে এখানে কিন্তু আরেকটা টমেটো গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে টমেটো।
হ্যাঁ, এখানে আরেকটা টমেটো গাছ, এই যে টমেটো ধরছে এখানে, এই যে এখানে টমেটো ধরছে।
আর এগুলো পাথরকুচি পাতা, এটা পাথরকুচি পাতা।
হুম, পাথরকুচি।
এই আর কি।
এখানে খুব সুন্দর করে এখানে মোটামুটি এখানে একটা পাতাবাহার গাছ আছে, টমেটো সব মিক্সড করে রাখা আছে বিভিন্ন ধরনের। এখানে আর, আর আরেকটা বাগান আছে, এই যে এখানে মেন বাগানটা যেটা, এই যে এটা, এই যে এখানে কিন্তু আরো টমেটো গাছ আছে।
বড় বাগান এটা। ওই কোনায়ও আরো আছে আমাদের
হ্যাঁ, এখানে হুম, বেশি লাগানো হয়েছে এখানে অনেকগুলো, এখানে ভর্তি সব, এখানে ট- পুরাটাই টমেটো গাছ, টমেটো গাছ।
টমেটো গাছ। শীতের কারণে টমেটোটা বেশি লাগানো হয়েছে। হ্যাঁ,
এখানে একটা গাছ আছে। আর
আর সিম, সিমগুলা সব মরে গেছে। এটা কিন্তু সিম গাছ।
হ্যাঁ, যে- এ- এটা এ- এগুলা সব আহ, শেষ, এগুলা ফেলে দেওয়া হবে।
হ্যাঁ, ফেলে দেওয়া হবে, পরিষ্কার করে রাখা হবে।
আচ্ছা, রিয়ামণি লিখেছে হাই রিয়ামণি, আপনার বাসা কই? আচ্ছা, আমাদের বাসা ঢাকাতে, আমরা ঢাকাতেই আছি। এটা একটা ছাদ বাগান। তো ছাদ বাগানে হচ্ছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আহ সবজি লাগানো হয়েছে। টমেটো গাছে ভর্তি অলরেডি টমেটো, কিন্তু সুন্দর সুন্দর টমেটো ধরা হয়েছে। হ্যাঁ, তো এই যে এখানে আ, অনেকটা দশ দশ পনেরোটা মিনিমাম দশ পনেরোটা টমেটো গাছই আছে এখানে।
হ্যাঁ, এই যে টমেটো গুলা কত সুন্দর। হ্যাঁ,
আর এই যে
এখানে দেখাও ওই টমেটো গুলা কত সুন্দর, এগুলা পাকবে কিছুদিন পর।
হ্যাঁ, কিছুদিন পরে পাকলে এগুলো পুরো এ- এখনই এগুলো খাওয়ার উপযোগী। এখানে কাঁচামরিচ গাছ আছে, এখানে কলমি শাক আছে, এখানে আরো টমেটো গাছ।
হ্যাঁ।
আর এইটা, এইটা কি গাছ কে কে চিনতে পারেন? এই যে এটা কি গাছ?
ওয়াও, এটা এটা <chuckles> এটা স্ট্রবেরি।
এটা স্ট্রবেরি।
এই যে দেখো স্ট্রবেরি দেখাও, স্ট্রবেরি।
হ্যাঁ, এই যে, এই যে অলরেডি এই যে স্ট্রবেরি হয়ে আছে।
এই যে, এই যে স্ট্রবেরি গাছ।
হ্যাঁ, অলরেডি কাঁচা পাকা স্ট্রবেরি হয়েছে এখানে, কত সুন্দর।
এই যে এটা কাঁচা আর এটা পেকে গেছে। এদিকে আরো আছে দেখো, এই যে, এই যে আরো দেখাও, এই যে পেকে গেছে স্ট্রবেরি।
হুম, আরো আছে অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এই যে কাঁচা পাকা স্ট্রবেরি হয়েছে, স্ট্রবেরি হয়েছে এখানে। এই যে কুমড়া গাছ আছে অলরেডি, এখানে কুমড়া ফুল হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর একটা আহ
সিম, সিম গাছ দেখাও, এগুলো নতুন লাগাইছে। এই যে সিম দেখাও, দেখো সিম, এই যে সিম।
হ্যাঁ, এগুলা নতুন অলরেডি কিন্তু সিম হচ্ছে। যে গাছটা লাগানো হয়েছে এখানে কিন্তু অলরেডি কিন্তু সিম ধরছে ছাদ বাগানে।
হ্যাঁ হ্যাঁ, আর আগেরটাতে তো অনেক বড় বড় অনেক সিম ছিল, দেখো
হ্যাঁ, এই যে এখানে কত ভর্তি সিম, এই যে এখানে থোকায় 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 সিম একদম ভর্তি।
বড় হচ্ছে থোকায় থোকায়। হ্যাঁ, এই যে,
এখানে সিম একদম ভর্তি থোকায় থোকায় এরকম। আরেকটা মজার জিনিস দেখাই আপনাদেরকে এখানে, এই যে দেখেন এই গাছটা পুরা ডালিমে ভর্তি। কেমন আছেন আপু? এই যে কিচেন, হ্যাঁ ভালো আছি, অনেক ধন্যবাদ। আমরা আজকে ছাদ বাগান দেখাতে আসছি, কে কে আছেন আমাদের সঙ্গে জয়েন হয়ে যান আমাদের সঙ্গে। আজকে আমরা আমাদের ছাদ বাগানে হচ্ছে, এটা হচ্ছে একটা ডালিম গাছ, অলরেডি এখানে অনেক ডালিম ধরছে, দেখেন কত সুন্দর সুন্দর খাওয়ার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটা এখনই খাওয়া যাবে, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে।
এখানে আরো ছোট বড় অনেক, আবার ফুলও আসতেছে একই সাথে।
হ্যাঁ, এই যে,
ডালিম গাছের মজার ব্যাপার কি, ডালিম গাছে এক সাইডে ফুল হইতে থাকে, ডালিম এই যে হতে থাকে বিভিন্ন সাইজের আর পাকতে থাকে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি এখানে কিন্তু ডালিম গাছ ভর্তি ডালিম চলে আসছে এখানে।
এই যে দেখো আরেকটা, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বড় ডালিম, ছয়টা।
হ্যাঁ, ছোট্ট একটা গাছের মধ্যে আমি গাছের সাইজটা দেখাই, এরকম একটা গাছের মধ্যে ছয়টা ডালিম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে নয়নতারা ফুল গাছ, অ্যালোভেরা আছে, এখানে আরেকটা টমেটো গাছ, এখানে টমেটো ধরে আছে অলরেডি, অ্যালোভেরা আছে,
এই যে অ্যালোভেরাটা দেখাও, অ্যালোভেরাটা, এই যে এটা নয়নতারা ফুল তাই না?
অ্যালোভেরাটা এই যে, হুম, অ্যালোভেরা, নয়নতারা।
হ্যাঁ, আর এটা অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা খুব সুন্দর।
Like done, okay, thank you H A kitchen, like দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকেন। আমরা লাইভে আজকে আমাদের ছাদ বাগানটা দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানান, মেসেজ করেন। আমরা আমাদের লাইভ বাগান, আমাদের লাইভ কিচেন থেকে আজকে হচ্ছে লাইভ বাগান দেখাচ্ছি। আমরা প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমাদের লাইভ কিচেন করি। তো আজকে ভাবলাম আমাদের হচ্ছে ছাদ বাগানটা একটু দেখাই। এখানে দেখেন কি সুন্দর পুরা গাছে ভর্তি একদম, এখানে টাল দেওয়া আছে, সিম টিম যা আছে সব এখানে হচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু টমেটো গাছ অনেক আছে, আমরা দেখিয়েছি কিন্তু টমেটো একদম ভর্তি পুরা। এখানে ডালিম গাছ দেখেন, এই যে এখানে ভর্তি ডালিম গাছ, ডালিম গাছের মধ্যে এই যে গাছ হয়ে গেছে এখানে। তারপরে এখানে ছোট্ট একটা শাকের ইয়ে ব্যবস্থা করছে এখানে দেখেন, এই যে বিভিন্ন টাইপের শাক, এখানে লাল শাক, কচু শাক, ধনে পাতা সব একসাথে হয়ে আছে।
হ্যাঁ, লাল শাক, কচু।
হ্যাঁ, যারা যারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন।
এটা এটা লাল শাক, এটা ধনেপাতা, ধনেপাতা আর এটা হচ্ছে কচু শাক।
হ্যাঁ, হুম,
কচু গাছ লাগানো হয়েছে।
এই যে দেখেন এইভাবে।
হ্যাঁ, খুব সুন্দর দেখাও।
আচ্ছা, তারপরে হচ্ছে এইখানে আরো হচ্ছে মাঝখানে লাগানো হয়েছে মাত্র এটা হচ্ছে।
হ্যাঁ, মাত্র লাগানো হয়েছে।
আর এখানে এই যে ছোট্ট একটু ধনে পাতার ইয়ে এখান থেকে নেওয়া হয়েছে অনেক। হ্যাঁ, আর এখানে একটা কলা গাছ নিয়ে আসা হয়েছিল, কিন্তু এটা লাগানো হয় না, কিন্তু গাছটা মরে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক নেওয়া হয়েছে।
হ্যাঁ, গাছটা মরে গেছে।
এটা উঠিয়ে ফেলে দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ফেলে দিতে হবে, এখানে লাগানোর কোনো ওয়ে পাওয়া যায় নাই, এই জন্য গাছটা হয়নি আসলে, কলা গাছটা মারা গেছে। তো এটা হচ্ছে আমাদের এই যে বাগানের এই অবস্থা। আরেকটা সিক্রেট বাগান আছে, আমি আপনাদেরকে দেখাবো। এ ওই সিক্রেট বাগানটাও খুব সুন্দর, ওইটা আমি আপনাদেরকে নিয়ে যাই, আসেন। এইদিকে তো আছেই, এদিকে তো আরো সুন্দর সুন্দর বাগান এখানে আছে। আরেকটা সিক্রেট বাগান আছে ভিতরে, ওই বাগানটাও খুব সুন্দর। এটা একটু চিপা দিয়ে এটা সংরক্ষণ করা হয়েছে এই বাগানটা। এখানেও টমেটো গাছ ভর্তি। হ্যাঁ, এই যে দেখেন এই বাগানটা কত সুন্দর। এই যে অলরেডি এখানে হচ্ছে, এখানে কয়েন পাতা, তারপরে হচ্ছে এখানে ফুল অলরেডি ফুটছে। হ্যাঁ, এখানে শাক লাগানো হয়েছে, এখানে কয়েক ধরনের শাক ফুল। আর এখানে পালং শাক, হ্যাঁ পালং শাক লাগানো হয়েছে,
পালং শাক দেখো, এই যে এগুলো কিন্তু পালং শাক। হ্যাঁ, বন্ধুরা চিনতে পারছে কিনা জানি না, এগুলো পালং শাক।
পালং শাক লাগানো হয়েছে। আর এখানে আরো টমেটো গাছ, এই যে আরো টমেটো গাছ কিন্তু ভর্তি এখানে।
এই যে টমেটো গুলা দেখাও, এই যে টমেটো গুলা সুন্দর করে দেখাও।
টম এটা হচ্ছে সম্ভবত যে বিলাতি টমেটো যেটা বলে, ওইটা বিলাতি টমেটোর গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ, বিলাতি টমেটো এটা। আর ওগুলা ছিল দেশি টমেটো।
হ্যাঁ, এখানে দেখেন কচু গাছ, কচু গাছ, এখানে পেঁপে গাছের ফুল আসছে। আর এখানে অলরেডি দেখেন এই যে মিষ্টি কুমড়া ধরছে। হ্যাঁ, ছোট্ট একটা মিষ্টি কুমড়া ধরছে,
এই যে কিন্তু মিষ্টি কুমড়াটা মনে হয় খাওয়া যাবে না, যাবে না, হ্যাঁ হয় নাই মিষ্টি কুমড়াটা।
যাবে না, এটা খুব ভালো হয় নাই, মিষ্টি কুমড়া ধরছে। এখানে গাছটাও নষ্ট হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, আর এ- এগুলা কি বল- বলতে পারবে কেউ?
আর
এগুলা ডাটা, এগুলা ডাটা গাছ।
এগুলো সম্ভব ডাটা, এখানে অনেক ডাটা গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, দুই রকমের ডাটা, লাল আর একটা সবুজ, ভর্তি এখানে ডাটা গাছে।
হ্যাঁ, দেখো দুই রকমের ডাটা কিন্তু না, একটা লাল, সবুজ ডাটা। হ্যাঁ,
একটু ক্লোজ করে দেখান।
এগুলা সবুজ।
আচ্ছা, ক্লোজ দেখাইতে বলছে।
এই যে লাল ডাটা গুলা দেখাও, ডাটা এই যে লাল এটা।
এই যে, হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে সবুজ ডাটাটা।
সবুজ ডাটা
হ্যাঁ,
খুব সুন্দর। এখানে ডাটা গাছ লাগানো হয়েছে, কচু গাছ লাগানো হয়েছে এখানে।
হ্যাঁ, এখানে কচু দেখো। হ্যাঁ, এই কচুটা কিন্তু আহ পাতাও খাওয়া যাবে, আবার কচুরিয়াও খাওয়া যাবে।
হুম হুম
ভিতরে আবার দেখো ইয়ে আছে, ধনে পাতা, ইয়া ধনে পাতা, হ্যাঁ ধনে পাতাও ফাঁকে ফাঁকে লাগানো হয়েছে।
হুম, হ্যাঁ, ধনে পাতাও লাগানো আছে ফাঁকে ফাঁকে। হ্যাঁ, তো এখানে এই যে এরকম গাছ, তুমি হাঁটো সামনের দিকে। হ্যাঁ, এই যে
একটা টমেটো দেখো শিউলি পেকে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে টমেটো কিন্তু মাঝখান দিয়ে পাকতেছে, এই যে
টমেটোটা পেকে গেছে দেখো, এই যে মাঝখানে একটা পেকে গেছে দেখো। দাঁড়া আমি দেখাচ্ছি বন্ধুদেরকে। এই যে টমেটোটা দেখা যাচ্ছে,
এই যে এই যে এই যে পাকা একটু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ একটু নিচে দিয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু পেকে যাচ্ছে।
পেকে যাচ্ছে। হ্যাঁ, এগুলা কিন্তু খাওয়া যাবে এখনই নিয়ে।
হুম হুম, খাওয়া যাবে।
হ্যাঁ, কাঁচা টমেটোর আহ, শুটকি দিয়ে তরকারি বা এইভাবে খাওয়া যায় না, এটা খাওয়া যাবে।
হুম হুম হুম, খাওয়া যায়। এই যে কত সুন্দর ফুল, পালং শাকের ফুল নাকি এগুলা? পালং শাকের ফুল ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পালং শাক।
পালং শাকের ফুল এখানে খুব সুন্দর হয়ে ফুটে আছে, এই যে
পালং শাকের ফুল।
খুব সুন্দর। আর এগুলা হচ্ছে কয়েন পাতা বলে এগুলা, এগুলা খুব সুন্দর। আর ছোট ছোট এই যে ঘাস ফুল, আরো বিভিন্ন কিছু হয়েছে এখানে।
আর ছোট বাঁশপাতা দেখাও।
ও, এটা বাঁশ গাছ না?
হ্যাঁ হ্যাঁ, বাঁশ গাছ, ছোট, একদম ছোট বাঁশ গাছ।
ছোট বাঁশ গাছ। আর এইটা মনে হয় কে কে চিনেন বলেন তো?
হ্যাঁ
এইটা কি গাছ বলো তো? এটা মনে হয় চুই ঝাল,
হ্যাঁ, চুই ঝাল, চুই ঝালের গাছ।
চুই ঝালের গাছ। এটা কেউ যদি চিনেন আমাদেরকে জানান, আমি রং হইতে পারি। এটা চুই ঝালের গাছ, চুই ঝাল না?
না না, এটা চুই ঝালই। হ্যাঁ। কমেন্টস করছে।
আচ্ছা, কোনটা কি ধরনের? আচ্ছা হ্যাঁ, আমরা বলে দিচ্ছি কি ধরনের গাছ। বা এই যে একেবারে আমরা যাওয়া আসার পথে এরকম এরকম টমেটো হয়ে আছে, হ্যাঁ এই যে এরকম সুন্দর সুন্দর টমেটো হয়ে আছে, একদম পুরা গাছ ভর্তি, গাছ ভর্তি টমেটো। তো এই এই জায়গাটা হচ্ছে খুব সংরক্ষণ করে চিপার মধ্যে লাগানো হয়েছে। আর এখানে একটু শখ করে কচুরিপানাও আনা হয়েছে, সংরক্ষণ করে পানির মধ্যে কচুরিপানা। আর এই যে শাক লাগানো, পেঁপে গাছের মধ্যে অলরেডি পেঁপে ধরা, এই যে পেঁপে কি সুন্দর পেঁপে ধরে আছে গাছের মধ্যে, অনেক সুন্দর। এই যে সজনের ফুল,
সজনে ডাঁটা কত বড়, এটা নিয়ে খাওয়া যাবে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এটা রান্না করে এখনই খাওয়া যাবে।
খাওয়া যাবে এটা, এ তিনটা তিনটা খাওয়া যাবে।
সম্ভবত এটা বীজ সংরক্ষণের জন্য এখানে পাকানো হচ্ছে, হ্যাঁ এখান থেকে বীজ নিয়ে পরবর্তীতে আরো গাছ লাগানো হবে।
হ্যাঁ,
তো সংরক্ষণ করা হচ্ছে। এই যে এখানে ফুলও আসছে, অনেক ফুল আসছে। খুবই সুন্দর একটা ওয়েদার, বাতাস সব দোল খাচ্ছে। আর এখানে টমেটো গাছ প্রচুর, বিভিন্ন ধরনের গাছ তো আসছে, লেবু, কাঁচামরিচ এগুলো ছাড়াও পেঁপে গাছ, সিম, কুমড়া এগুলো ছাড়াও হচ্ছে টমেটো গাছ কিন্তু ভর্তি।
করলা গাছও আছে, করলা ধরছে।
হ্যাঁ, করলা, সিম এগুলো তো লাগানো আছেই একদম।
হ্যাঁ,
এখানে ফুল আসছে, সুন্দর সুন্দর ফুল আসছে গাছের মধ্যে।
আর ওখানে পেঁপে গাছ ইয়া বা পেয়ারা গাছটা না ই হয়ে গেছে, আবার নতুন নতুন পাতা গজাচ্ছে পেয়ারা গাছে।
হ্যাঁ,
দেখাও ওনাদেরকে।
এই যে এখানে একটা ছোট বাগানের মতো আছে।
হ্যাঁ
তো এখানে হচ্ছে যে গাছগুলোতে একটু প্রবলেম আছে, এগুলো সাইড করে আলাদা করে লাগানো আছে।
হ্যাঁ, রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে লেবু গাছ, ছোট।
লেবু গাছ এখানে ছোট একটা লেবু, উম মরে যাওয়ার মতো অবস্থা।
পেয়ারা গাছটা প্রায় হ্যাঁ মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আর এটাতে আবার নতুন পাতা গজাচ্ছে,
হুম, এটা কি একটা ডালিম গাছ নাকি? না এরকম।
মেবি পেয়ারা গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে মেহেদি গাছ।
মেহেদি পাতা গাছ।
হ্যাঁ, মেহেদি পাতা গাছ, এগুলা পাতা শুকায় যাচ্ছে শীতের পরে। আর এখানে এটা মনে হয় একটা কমলা গাছের মতো মনে হয়, আমি ঠিক জানি না। এটা কেউ চিনতে পারছেন কিনা আপনারা জানাইতে পারেন।
হ্যাঁ,
হুম, খুবই সুন্দর।
সাথে অ্যালোভেরা, অ্যালোভেরা প্রায় তিন চারটা ইয়াতে আছে।
হুম, অ্যালোভেরাও আছে, অ্যালোভেরা আছে।
ওইখানে পুঁই পুঁই পাতাও লাগানো হয়েছে দেখো।
কোথায়?
ওই যে হ্যাঁ, পুঁই শাক লাগানো হয়েছে।
এই যে এখানে, হ্যাঁ অল্প একটু করে পুঁই শাক লাগানো হয়েছে, পুঁই শাক লাগানো হয়েছে। তো এই হচ্ছে সুন্দর একটা ছাদ বাগানের ভিউ। তো আজকে এটা দেখানোর জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমাদের এই যে ছাদ বাগানের অল্প কিছু ইয়ে। তো সবাই আশা করি আমাদের সঙ্গে থাকবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা আছেন। তো আমরা হচ্ছে আজকের মতো বিদায় দিই না আমাদের ছাদ বাগান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায়।